অষ্টম শ্রেণীর জন্য আজকের প্রশ্ন, ত্রিভুজ এবিসি এর এবি এবং এসি বাহু পরস্পর সমান এবং কোণ এসিই সমান একশো পনেরো ডিগ্রি, ত্রিভুজ এবিসি এর কোণগুলির পরিমাপ কত? তো এই প্রশ্নটি অনুযায়ী ছবিটা এঁকে নিয়েছি। এখানে ত্রিভুজ এ বি সি এবং বিসি বাহুকে বর্ধিত করে ই বিন্দু পাওয়া যাচ্ছে, ই বিন্দু পর্যন্ত বর্ধিত করা আছে এবং এই এ সি ই এই কোণটি হচ্ছে আমার একশো পনেরো ডিগ্রি। আমাদের নির্ণয় করতে হবে ত্রিভুজের ভেতরের এই কোণ তিনটির মাপ, এই তিনটি কোণের পরিমাপ কত। আচ্ছা, এখানে আমাদের যেটা জানার বিষয় সেটা হচ্ছে কোনো ত্রিভুজের যদি দুটি বাহু সমান হয় তাহলে সেক্ষেত্রে এই বাহু দুটির যে বিপরীত কোণ, অর্থাৎ এই কোণটি এবং এই কোণটি, এই দুটি কোণও পরস্পর সমান। তো এটা হচ্ছে আমাদের এখানে কাজে লাগবে। আচ্ছা, এবারে আমরা প্রমাণটা শুরু করছি। এটা আমরা এই প্রমাণটা করার জন্য ব্যবহার করব। আচ্ছা, সবার প্রথমে আমরা এই যে কোণটা পাচ্ছি টোটাল, এটি একটি সরল কোণ। তাহলে আমরা লিখতে পারি কোণ এ সি ই ও কোণ এস এ সি বি ও কোণ এ সি ই, এই দুটি কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। তাহলে আগে আমরা সেটাই লিখে নিই। কোণ এ সি বি প্লাস কোণ এ সি ই সমান একশো আশি ডিগ্রি। তাহলে এক্ষেত্রে আমাদের কোণ এসি এর মান দেওয়া আছে একশো পনেরো ডিগ্রি, তাহলে সেটা এবার আমরা বসিয়ে নেব, বা কোণ এ সি বি প্লাস একশো পনেরো ডিগ্রি সমান সমান একশো আশি ডিগ্রি। তাহলে আমরা এখান থেকে কোণ এ সি বিটা পেয়ে যাচ্ছি, যার ভ্যালু হচ্ছে একশো আশি ডিগ্রি মাইনাস একশো পনেরো ডিগ্রি, অর্থাৎ এটা হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি। তাহলে আমরা কোণ এ সি বি অর্থাৎ এ সি বি এই কোণটা পেয়ে গেলাম, ভেতরের এই কোণটা পেয়ে গেলাম, একটি কোণের মান পেয়ে গেলাম। এবার আমরা প্রথমেই বলেছি ত্রিভুজের দুটি বাহু সমান হলে তাহলে বিপরীত কোণগুলোও সমান হয়, তাহলে এই কোণটা এবং এই কোণটা পরস্পর সমান। তাহলে আমরা লিখে নিই, আমরা জানি ত্রিভুজের কোণ এ বি সি সমান কোণ এ সি বি, কারণ যেহেতু এ বি সমান এসি তাই তাদের বিপরীত কোণ দুটিও সমান। তাহলে এ সি বি সমান যদি পঁয়ষট্টি ডিগ্রি হয় তাহলে আমার কোণ এ বি সি সমানও আমার হচ্ছে পঁয়ষট্টি ডিগ্রি। তাহলে আমি দুটো কোণ পেয়ে গেছি। আর আমরা জানি ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি কত? একশো আশি ডিগ্রি। তাহলে আমরা এই এ কোণটা অতি সহজেই পেয়ে যাব। তাহলে আমি লিখে নিই কোণ এ বি সি প্লাস কোণ এ সি বি প্লাস কোণ বি এ সি, ত্রিভুজের তিনটি কোণ লিখে নিলাম, সমান তিনটি কোণের সমষ্টি হচ্ছে একশো আশি ডিগ্রি। আচ্ছা, এর মধ্যে আমরা এ বি সি আর কোণ এ সি বি এই দুটোর মান জানি পঁয়ষট্টি ডিগ্রি করে, তাহলে দুটোই লিখে নিই, পঁয়ষট্টি ডিগ্রি প্লাস পঁয়ষট্টি ডিগ্রি প্লাস কোণ বি এ সি সমান একশো আশি ডিগ্রি। তাহলে এক্ষেত্রে কী হবে, আমাদের কোণ বি এ সি হবে একশো আশি ডিগ্রি মাইনাস পঁয়ষট্টি ডিগ্রি প্লাস পঁয়ষট্টি ডিগ্রি, তাহলে এটা করলে হয় একশো আশি ডিগ্রি মাইনাস একশো তিরিশ ডিগ্রি সমান পঞ্চাশ ডিগ্রি। তাহলে আমরা ত্রিভুজের তিনটি কোণেরই মান নির্ণয় করে ফেললাম। দুটি কোণ বেরোলো পঁয়ষট্টি ডিগ্রি, পঁয়ষট্টি ডিগ্রি এবং একটি কোণ বেরোলো পঞ্চাশ ডিগ্রি। তো আমরা অতি সহজেই প্রমাণটা করে ফেললাম, মান নির্ণয় করে ফেললাম।